আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাজী সাহেব একটি মাছ খেলাচ্ছেন মদনাটি নটায় টান মাছের। হাজী সাহেব বসে থেকেই চমৎকারভাবে নিয়ন্ত্রণ করছেন। দেখুন, সেটাকে আরো বাঁকা করে শক্তি দিয়ে মাছকে ক্লান্ত করানোর চেষ্টা। সাধারণভাবে তিনি একবার মাছ নিচে একবার উপরে এভাবেই খেলিয়ে চলেছেন। বসে থেকে একেবারে ঠান্ডা মাথায় তিনি মাছটিকে খেলাচ্ছেন। মাছ একবার নিচে ওয়াশ দেখলাম আমরা, দারুণ একটি ওয়াশ। হাজী সাহেব ধীর স্থিরভাবে কিন্তু বসে থেকেই সুন্দরভাবে খেলিয়ে চলেছেন। মাছ অনেকটাই নিয়ন্ত্রণে রেখে খেলাচ্ছেন তিনি। খুবই সুন্দর অভিজ্ঞ এই শিকারীর।
আমার একটা উঠি চার মাস
ও আবারও একটি হিট হয়ে গেছে একই মাচানে। চমৎকার একটি হিট করলেন এখানে নিপু ভাই, শিকারী নিপু।
উঠাতে পারছে তিন দিয়ে।
একই সাথে পরপর ওই পার আরো একটি মাছ, মানে তিনটি প্রায় একই মাচানে। হাজী সাহেবের মাছটি উঠে গেছে। দেখুন এবারে কিন্তু মাছটি তুললো।
এই বাবা, তোমরা কথা বলো না।
জোর থেকে আছে, সেটাকে খোলার চেষ্টা, সুতার জোর মনে হচ্ছে যে খুলতে পেরেছে, না এখনো খুলে নাই।
নিচ দিয়ে হবে।
সুন্দর, আসলে ক্লিয়ার না করলে মাছ তোলা একটু কষ্টসাধ্য হয়। দেখুন, ও মাছ কিন্তু কাছেই আছে ভিউয়ার্স। মাথাকে একবারে শিকারি নিপু ছিপটিকে খাড়া করে রেখেছেন। ওয়াজ দেখলাম আমরা মাছের। সাথে থাকুন, দেখবো কি মাছ ভিউয়ার্স। দেখুন সুন্দরভাবে কিন্তু তিনি মাছটিকে মাছের দিকে যাওয়ার চেষ্টা, তবে খুব সুন্দরভাবে খেলাচ্ছেন যেন মাছায় না ঢুকে। ছাকনা ওয়াজ দেখলাম, ছাকনা হতে পারে। ও চমৎকার ভাবে নিয়েছেন।
কাহিনী কি পেলাম বলেন তো?